আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো বনি ইসরাইলের মাঝে তিনজন ব্যক্তি ছিল। প্রথমজন কুষ্ঠরোগী, দ্বিতীয়জন টেকো এবং তৃতীয়জন ছিল অন্ধ। মহান স্রষ্টা আল্লাহ পাক তাদেরকে পরীক্ষা করতে চাইল এবং তাদের নিকট একজন ফেরেশতা প্রেরণ করলেন। অতঃপর প্রথম কুষ্ঠরোগীর কাছে এসে সেই ফেরেশতা বলল, তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? সে বলল, সুন্দর রং ও সুন্দর চামড়া, কেননা মানুষ আমাকে কুষ্ঠরোগের কারণে ঘৃণা করে। তখন ফেরেশতা তার শরীরে হাত বুলিয়ে দিলেন, এতে করে তার রোগ দূর হলো এবং তাকে সুন্দর বর্ণ ও সুন্দর চামড়া দান করা হলো। অতঃপর তিনি প্রশ্ন করলেন, তোমার নিকট কোন সম্পদ সবচেয়ে বেশি পছন্দনীয়? সে বলল, উট। তখন তাকে দশ মাসের গর্ভবতী একটি উটনি দেওয়া হলো। ফেরেশতা বলল, আল্লাহ এতে তোমার বরকত দেবেন। তারপর তিনি টেকো ব্যক্তির কাছে এসে প্রশ্ন করল, তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? সে বলল, সুন্দর চুল এবং এই টাক থেকে মুক্তি, লোকেরা যার কারণে আমাকে ঘৃণা করে। ফেরেশতা তার মাথায় হাত বুলিয়ে দিলেন, এতে তার টাক ভালো হয়ে গেল এবং তাকে সুন্দর চুল দান করা হলো। ফেরেশতা বললেন, তোমার কোন মাল বা সম্পদ তোমার কাছে অধিক প্রিয়? সে বলল, গরু। বর্ণনাকারী বললেন, তখন তাকে একটি গর্ভবতী গরু দেওয়া হলো। ফেরেশতা বললেন, আল্লাহ এতে তোমার বরকত দেবেন। অতঃপর ফেরেশতারা অন্ধ ব্যক্তির কাছে এসে প্রশ্ন করল, তোমার অধিক পছন্দের জিনিস কোনটি? সে বলল, আল্লাহ যেন আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন, আমি যাতে মানুষকে দেখতে পাই। ফেরেশতা তার চোখ স্পর্শ করলেন, এতে তার চোখের দৃষ্টি আল্লাহ ফিরিয়ে দিলেন। এরপর ফেরেশতা প্রশ্ন করলেন, কোন মাল তোমার নিকট অধিক প্রিয়? সে বলল, ছাগল। তখন তাকে এমন এক ছাগল দেওয়া হলো যা অধিক সংখ্যক বাচ্চা দেয়। অতঃপর প্রথম জনের উট, দ্বিতীয় জনের গরু এবং তৃতীয় জনের ছাগলের বাচ্চা হলো। ফলে একজনের উটে ময়দান ভরে গেল, অপরজনের গরুতে মাঠ পূর্ণ হয়ে গেল, আর একজনের ছাগলের উপত্যকা ভরে গেল। অতঃপর তাদের পরীক্ষা নেওয়ার জন্য আবার সেই ফেরেশতা কুষ্ঠ রোগীর কাছে প্রথম রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন, সফরে আমার সব কিছু শেষ হয়ে গেছে, আজ আমার আল্লাহ ব্যতীত কেউ নেই, তার সাহায্য আমি আমার গন্তব্যে পৌঁছাইতে পারি। যে আল্লাহ তোমাকে সুন্দর বর্ণ, সুন্দর ত্বক ও সম্পদ দিয়েছেন, সেই আল্লাহর নামে তোমার নিকট আমি একটা উট চাইছি, যার সাহায্যে আমি গন্তব্যে পৌঁছাতে পারবো। সে বলল, আমার উপর অনেকের অধিকার রয়েছে, আমি দিতে পারবো না। ফেরেশতা বলল, তোমাকে বোধহয় আমি চিনি, তুমি কি কুষ্ঠরোগী ছিলে না? লোকেরা তোমাকে কি ঘৃণা করতো না? তুমি না নিঃস্ব ছিলে? অতঃপর আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন। সে বলল, এই সম্পদ তো আমি উত্তরাধিকারের সূত্রে পূর্বপুরুষ থেকে পেয়েছি। তিনি বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে তোমাকে যেন আল্লাহ আগের মতো করে দেন। এরপর তিনি টেকো ব্যক্তির কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে প্রথম লোকটিকে যা বলেছিলেন তাই বললেন এবং সেও একই উত্তর দিল যা পূর্বের লোকটি দিয়েছিল। ফেরেশতারা একেও বললেন, তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে আল্লাহ যেন তোমাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেন। এরপর ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে তার আগের রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন মুসাফির, আমার সবকিছু সফরে এসে শেষ হয়ে গেছে। এখন গন্তব্যে পৌঁছাতে আল্লাহ ব্যতীত আর কোনো উপায় নেই। অতঃপর তোমার সহায়তা চাই। সেই আল্লাহর নামে তোমার কাছে একটি ছাগল সাহায্য চাইছি, যিনি তোমাকে তোমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন। এই ছাগল দিয়ে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো। লোকটি বলল, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন। আমি দরিদ্র ছিলাম, আল্লাহ আমাকে ধনী করেছেন। কাজেই তোমার যত ইচ্ছে মাল বা সম্পদ তুমি নিয়ে যাও। মহান আল্লাহর ওয়াস্তে কিছু নিবে, তার জন্য আমি আজ তোমার নিকট প্রশংসাই দাবি করব না। ফেরেশতা বললেন, তোমার সম্পদ তোমার কাছেই রাখো, তোমাদেরকে শুধুমাত্র পরীক্ষা করা হয়েছে। তোমার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট এবং তোমার অপর দুজন সাথীর প্রতি অসন্তুষ্ট হয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিও সম্পর্কে মতামত জানাতে কমেন্ট করুন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিন আর নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এতে করে আমাদের সব ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই। আল্লাহ হাফেজ।